সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। জানুয়ারি মাস, কলকাতায় তখন খুব শীত পড়ত। তখন মানে ওই আঠেরোশো আটষট্টি সাল। কথায় আছে রে, আধা মাঘে কম্বল কাঁধে। তা মাঘ মাসের সাত আট তারিখ, শীত যাই যাই করলেও বেশ কামড় আছে। পশ্চিমে প্রভাবিনী গঙ্গা, উত্তরে বাতাসে প্রথম সকালে বেশ একটা হিম হিম ভাব। মোলাস্কিনের চাদরটি গায়ে দিয়ে শ্রীরামকৃষ্ণদেব পঞ্চবটিতে হাসি হাসি মুখে পায়চারি করছেন। মুখ দেখলে মনে হয় সদা সর্বদা আনন্দময় কোনো দৃশ্য যেন দেখছেন। মহাসিন্ধুর ওপার থেকে যেন কোনো বার্তা ভেসে আসছে। সবে কামারপুকুর থেকে ফিরেছেন, দুরূহ সব সাধনা সমাপ্ত। দূর থেকে দেখে মনে হচ্ছে জ্যোতির্ময় এক দিব্যপুরুষ ফুরফুরে আনন্দে গাছের আড়ালে আড়ালে ফুলের সমারোহে বিচরণ করছেন। একাকী এক সিংহ। ফুরফুরে রোদ, বসন্ত যে এসে গেছে। উতলা কোকিল তারস্বরে ডাকছে। শীতে গঙ্গার জল কাঁচের মতো স্বচ্ছ। মাঝি তখন দাঁড় ফেলে দাঁড় তুলছে, তখন মনে হচ্ছে তরল কাঁচের আলোড়ন। গাছে গাছে কচি পাতার উদ্ভিদ, শিম সবুজ, হরিৎ সবুজ। পঞ্চবটির বট অশ্বত্থ যেন কাঁচা সবুজে স্নান করে উঠেছে। শ্রী রামকৃষ্ণদেব মাঝে মাঝে অস্ফুটে বলছেন, কি আনন্দ, কি আনন্দ। কখনো গুনগুন করে গাইছেন, মা যার আনন্দময়ী সে কি নিরানন্দে থাকে। কলকে গাছে হলদে ফুলে ছেয়ে গেছে। ঠাকুর একটি ফুল হাত দিয়ে নিয়ে দেখছেন আর ভাবছেন, সারদা কলকে ফুল বড় ভালোবাসে। এমন সময় মথুরবাবু এলেন ফিটন থেকে নেমেই। বাবা, বাবা কোথায়, বাবা কোথায় বলতে বলতে সোজা পঞ্চবটিতে। জানতেন এই সময় এইখানেই থাকবেন তিনি। প্রকৃতি যে তার সঙ্গে কথা বলে, পাখির ভাষা তিনি বোঝেন, বাতাস তার কানে কানে কথা কয়। পাশের বারুদ কোম্পানি যখন এই পঞ্চবটি অধিকার করতে চেয়েছিল, বাবা জগদম্বাকে বলেছিলেন, মা আমার পঞ্চবটি চলে গেলে কোথায় সাধন করব। মথুরবাবু মামলা জুড়লেন, মাইকেল মধুসূদন ড্যাটকে ব্যারিস্টার দিলেন, মামলা জিতলেন মথুরামোহন। মথুরবাবু এখনও শাল ছাড়েননি, মানে ওই গায়ের চাদরের কথা বলা হচ্ছে, দামি কাজ করা শাল। এর জোড়াটি বাবাকে দিয়েছিলেন। প্রথমে সাগ্রহে বালকের আনন্দে গায়ে দিলেন, তাকিয়ে তাকিয়ে দেখলেন। পর মুহূর্তেই উন্মাদ, মেঝেতে ফেলে পা দিয়ে ঠাসছেন আর বলছেন, দূর শালার শাল। মথুরবাবু তাড়াতাড়ি উদ্ধার করলেন, করো কি করো কি, পাঁচ হাজার টাকা দাম। মথুরবাবুর পরিধানে ফরাসডাঙ্গার মিহি ধুতি, বাহান্ন ইঞ্চি বহর, সামনে লোটাচ্ছে কোঁচা, বার্নিশ করা কালো ঝকঝকে জুতো, সাজতে ভালোবাসেন। রজগুণী মানুষ, বিশাল ব্যক্তিত্ব, কেউ মুখ তুলে কথা বলতে সাহস পায় না, কিন্তু বাবার কাছে কেঁচো। ঠাকুর একটু আগে মৃদু মৃদু হাততালি দিচ্ছিলেন।
তালির শব্দে দেহবৃক্ষের পাপ পাখি উড়ে যায়। তালি থামিয়ে প্রশ্ন করলেন, কি ব্যাপার এত সকালে তুমি? ওই যে জগদম্বা বললে তুমি এক্ষুনি গিয়ে বাবাকে ধরো। তোমরা তো ধরেই আছো, নতুন করে আর কি ধরবে? আমাদের সঙ্গে তোমাকেও যেতে হবে। যাচ্ছ কোথায়? কাশিতে, বাবা বিশ্বনাথের কাছে। বাবার কাছে? রানী এই পর্যন্ত এসে মায়ের কাছে নোঙর ফেলেছিল, আমরা সেই নোঙর তুলব? তখন রেল ছিল না, এখন লাইন পেতেছে, আমরা রেলে যাব। তা চলো, তাড়াতাড়ি চলো। ঠাকুরের চোখে ঘোর নামছে। মথুর বুঝতে পারছেন বাবা এখনই এই মুহূর্তে কাশি চলে যাবেন। বিষয়ের কথায় টেনে ধরে রাখতে হবে, তাই তাড়াতাড়ি বললেন, ব্যবস্থাটা কী রকম করেছি শোনো। রেল কোম্পানির কাছ থেকে চারখানা বগি একেবারে রিজার্ভ করে নিয়েছি আমাদের জন্যে। ঠাকুর বললেন, চলো চলো বেদিতে বসে শুনি। তারপর মথুরের দিকে তাকিয়ে একটু ইতস্তত করে বললেন, তুমি কি বসতে পারবে, তোমার যা সাজ পোশাক? মথুর বললেন, তুমি যেখানে স্বর্গ সেখানে, তোমার স্পর্শে ধুলোও সোনা হয়ে যায়। দুজনে বেশ আয়েশ করে বেদিতে বসলেন। গঙ্গার দিকে মুখ করে শ্রীরামকৃষ্ণদেবের বাঁ পাটি ঝুলছে, ভাঁজ করা ডান পা বেদিতে, ডান হাতটি পড়ে আছে হাঁটুর ওপর। মথুরের দিকে তাকিয়ে আছেন গভীর আগ্রহে। মথুরবাবু বলছেন, দ্বিতীয় শ্রেণীর একটা বগি, তৃতীয় শ্রেণীর তিনটে, চারটে কোচ থাকবে একেবারে শেষের দিকে। যে স্টেশনে বলবো সেইখানেই কেটে রেখে দেবে। আমরা ঘুরবো ফিরবো, বললেই আবার জুড়ে দেবে ইঞ্জিনের সঙ্গে। এরকম করলে কেন বাবা? বেরোচ্ছি যখন, তখন কি আমরা শুধু কাশিতেই যাব? আমরা বৈদ্যনাথ ধামে যাব, একবার প্রয়াগে যাব। ঠাকুর আনন্দে উৎফুল্ল হয়ে বলছেন, পৈরাগ, পৈরাগে যাবে? আরও যাব, আরও দূরে, বৃন্দাবন। ঠাকুরের চোখে ভাবাশ্রু। ধরা ধরা গলায় বললেন, যেখানে আজও বাজায় বাঁশি শ্যামসুন্দর, সেই গিরি গোবর্ধন। তাহলে সব গোছগাছ করে ফেলি, আমার গামছা, গাড়ু, বটুয়া। মথুর বললেন, তোমাকে কিচ্ছু করতে হবে না, সব করবে তোমার জগদম্বা। তাহলে আমরা রেলে চাপছি কবে? সাতাশে জানুয়ারি, আর ঠিক সাত দিন পরে। তাহলে মাকে একবার বলে আসি, কি বলো? অবশ্যই, মায়ের অনুমতি ছাড়া তুমি কবে কি করেছো বলো? মা অনুমতি দেবেন, আমার সঙ্গে যাচ্ছ যে, কি মজা হবে। জানলার ধারে আমার পাশটিতে বসে থাকবে, রেল ছুটবে হু হু করে, ঝিকঝিক শব্দ, মাঝে মাঝে ভোঁ, জঙ্গল, পাহাড়, নদী, তারপর তোমার সবচেয়ে প্রিয় নদী হর হর গঙ্গা, মাঝে মাঝে একটু একটু খাওয়া। মথুরবাবু হাসছেন। ঠাকুর বলছেন, হ্যাঁ গো, রেলে চাপলেই দেখবে কেমন মনে হবে, এটা খাই ওটা খাই। মথুরবাবু কুঠিবাড়ির দিকে যেতে যেতে বললেন, বাবা ঋতু পরিবর্তন হচ্ছে, সাবধান, শরীরটা ঠিক রেখো। আর মাত্র সাত দিন, যাচ্ছি শীষ যাচ্ছি শেষ শীতে, ফিরবো সেই গ্রীষ্মে, অনেক দিন।
এই ছিল ঠাকুরের বেড়াতে যাওয়ার সেই পূর্ব একটা পরিকল্পনা, যেটা বেড়াতে যাওয়ার আগের কিছুদিন থেকে শুরু হয়েছিল। আর ছোট্ট সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। পরবর্তী আরও ঠাকুরের কথা শুনতে হলে অবশ্যই সকাল ছটায় আমার সাথেই থাকবেন আপনারা। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।